সকাল সকাল ভোট দিলেন তৃণমূল প্রার্থী জগদীশ বর্মা বসুনিয়া সিতাই বিধানসভা কেন্দ্রে।
এটা আমার নিজের বুথ, ভোট দিতে আসছি সকাল সকাল। বুথের লাইনে দেখছেন সকাল থেকে কত মানুষের ভিড়, এবং এই এই বুথটা আমার নিজের বুথ এবং এখানে খুব শান্তিপূর্ণভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে। আচ্ছা, কুচবিহার জেলা জুড়ে আমার বার্তা যেটা হচ্ছে, মানুষ শান্তিপূর্ণভাবে ভোটটা দিচ্ছে। হ্যাঁ, ছবি পাচ্ছ তো? ঠিক আছে, প্রথম থেকে।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।